গতিযুদ্ধে কুয়াকাটা এক লঞ্চকে টেক্কা দিচ্ছে জাকির সম্রাট চার। অনেকক্ষণ যাবৎ চেষ্টা করছে, আশেপাশে নৌযান থাকায় ওরকম ঝুঁকিও নেয়নি লঞ্চটা। আরও একবার হুইসেল, আরও আরও দুইবার, একটা টান টান উত্তেজনার মধ্যে চলছে দুইটা লঞ্চের গতিযুদ্ধ।
কাফেলার আমি যে দৃষ্টি আকর্ষণ করতেছি, কাফেলার যারা নতুন আসবে তাদেরকে টিকিট কাটতে হবে, সেই জন্য সবার সাথে আলোচনা করেন, তারপরে ঘুমায়।
ডাক, এটা হচ্ছে ফতুল্লা থেকে রিজার্ভ করা হয়েছে জাকির সম্রাট চার। ওরে গতি রে, ফাটায় লাইতেছে জাকির সম্রাট চার।
এখন ঘুমাইতে চেষ্টা করে, টিকিট কাটার পরে যাতে ঘুমাইতে পারে আপনি সেই ব্যবস্থা করবেন।
সামনে একটা ভালো রকম
লঞ্চের দায়িত্ব আমাদের
গ্যাপ আছে, মনে হচ্ছে ফিনিশ করে দিবে।
আতিক ভাই,
এই যে এরকম একটা গ্যাপ আছে, আশা করি ওভারটেক দিয়ে দিবে।
নূর মোহাম্মদ, শাহাদাত হোসেন রানা, মাওলানা মাসুদ, শাহাবুদ্দিন খান, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ আব্দুল জলিল, আপনারা অতি সত্বর আমাদের লঞ্চ পরিচালনা কমিটির অফিসে আছেন।
জাকির সম্রাট চার ছুটে আসছে, অলমোস্ট আমাদের বুক ধরে ফেলছে।
আপনাদেরকে যে ব্রিফ দেওয়া হয়েছে সেই ব্রিফ গলায় পরে আসেন।
টান টান উত্তেজনার মধ্যে দুই মিনিট হয়ে গেছে অলমোস্ট, এখনো চেষ্টা করে যাচ্ছে জাকির সম্রাট চার। ফাইনালে মনে হচ্ছে আমাদেরকে ওভারটেক করেই ফেলবে, শুধুমাত্র যে গ্যাপের কারণে উঠে দিতে পারছে না। জাকির সম্রাট চার
লঞ্চ পরিচালনা কমিটির দায়িত্ব শিক্ষক অতি দ্রুত আমাদের লঞ্চ কমিটির অফিসে চলে আসেন।
পুরাই কড়া মোডে।
তাদের নাম ঘোষণা করেছে,
কোনো লাভ নাই। জিরো সিক্স মারতে হইব।